নমস্কার সবাইকে গীতা বিতান কথাতে আমাদের পাশে থাকার জন্য বড়দের প্রণাম, ছোটদের প্রেম, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওগুলি আপনাদের হয়তো অবশ্যই ভালো লাগে, প্লিজ ভিডিওগুলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করুন, আমাদেরকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। শুনুন আজকের আমাদের উপস্থাপনা অবশ্যই আপনাদের ভালো লাগবে, শুনুন তাহলে।
অধিকার, এটা না কোনো সাধারণ শব্দ, না কোনো ব্যবসা। নিজেই একটা অদ্ভুত ব্যাপার এই অধিকার। স্বয়ং ঈশ্বর মানুষকে জীবন বাঁচার অধিকার দিয়েছেন, কিন্তু যখন কোনো নারীর অধিকারের প্রশ্ন আসে তখন সেই অধিকারের সাথে কর্তব্য জুড়ে যায়। এবার নারীর অনেক অধিকারের মধ্যে একটা অধিকার হলো নিজের স্বামী নির্বাচন করা। নির্বাচন করা কে হবে তার অর্ধাঙ্গ। এমন একজন ব্যক্তি নির্বাচন করা যিনি নিজের সাথে, নিজের স্ত্রীর সাথে, সমগ্র পরিবারের সাথে এই সমগ্র সমাজের পরিস্থিতিকে উন্নত করতে পারেন। তাহলে ভাবুন, নিজের জন্য স্বামী বেছে নেওয়া কত বড় অধিকার, আর যোগ্য স্বামী বাছা তার থেকেও বড় কর্তব্য। তাই নারীর অধিকারের সাথে যখন কর্তব্য শব্দ জুড়ে যায়, অধিকার নামক শব্দের মাহাত্ম্য আরো বেড়ে যায়। আপনিও নিজের জীবনে নিজের অধিকারের সাথে কর্তব্যকে জুড়ে দেখুন। যদি এরকম করেন তাহলে সমস্ত স্বপ্ন পূর্ণ হবে, আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।
ধন্যবাদ সবাইকে এত সময় ধরে আমাদের পাশে থেকে ভিডিও উপভোগ করার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রত্যহ আমরা চ্যানেলে ভিডিও আপলোড করি এবং এমন ভক্তি সংক্রান্ত ভিডিও আরও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভরিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবার বলছি, প্লিজ do subscribe.